আজকের ক্লাসে দেখাবো ফটোশপের ফটোশপের মধ্যে যে টাইপ টুল আছে, টুলস বারের টাইপ টুলের ব্যবহার। টাইপ টুল দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো, টাইপ টুল দিয়ে টাইপ করতে পারবো সবাই তো জানেন। এরপর টাইপ টুলের এখানে যেমন এই টি আছে, টিতে ক্লিক করে চেপে ধরে রাখলে এখানে হরিজেন্টাল টাইপ টুল আছে, ভার্টিক্যাল টাইপ টুল আছে, হরিজেন্টাল টাইপ মার্কস টুল আছে, ভার্টিক্যাল টাইপ মার্কস টুল আছে। তো আজকের ক্লাস ইনশাআল্লাহ দেখাবো টাইপ টুলের সাইডটার ব্যবহার। তো প্রথমে এটা দেখতে হলে, ভিডিওটা দেখতে হলে খুব ভালো করে দেখতে হবে, টানবেন না, না টেনে আস্তে আস্তে দেখবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কয়েকবার দেখার পর তারপর প্র্যাকটিক্যালে কাজ শুরু করবেন। একটু দেখবেন কাজ করবেন এভাবে না, ভালো করে দেখতে হবে, ভালো করে দেখে কাজটা করতে হবে। তো প্রথমে টাইপ টুল ক্লিক করলাম, টাইপ টুল ক্লিক টাইপ টুল থেকে হরিজেন্টাল টাইপ টুল ক্লিক করলাম। ক্লিক করার পর যে এখানে অপশন বার আছে, এখান থেকে যেমন ফন্ট আছে এরিয়াল ফন্ট, ফন্টে ডাউন এরিতে ক্লিক করে এখানে বিভিন্ন ফন্ট আছে, বাংলা ইংলিশ আছে বিভিন্ন font, Sutonny, M Z, Times New Roman, Arial. Bangla হলে বাংলা ফন্ট নিতে হবে আর ইংলিশ হলে ইংলিশ ফন্ট নিতে হবে। যেমন আমি প্রথমে যেটা আছে এটা রাখলাম এরিয়াল ফন্ট। এরপর এখানে আছে বোল্ড, মানে লেখাটা কী হবে, কী রকম হবে। বোল্ড দিলে লেখাটা একটু গাঢ় থাকবে, ইটালিক দিলে লেখাটা বাঁকা হবে, রেগুলার দিলে আগে যেভাবে সবসময় থাকে এই অবস্থায় থাকবে। তারপরে এটা হচ্ছে ফন্ট সাইজ, লেখার সাইজ বড় ছোটো করার জন্য। এরপর এখানে আছে বামে লেফট, সেন্টার, মাঝখানে, রাইট, ডানে। এটাতে ক্লিক করলে যেমন আমি টাইপ টুলে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দিলাম তাহলে কারসার এখন এখানে আছে, এটা এটাতে ক্লিক করলে এখন যদি টাইপ করি ফন্টের কালারটা যদি পরিবর্তন করে, এখন সাদা পেজও সাদা, লেখার ফন্টের কালারটা সাদা, সেজন্য ওই কালার লেখাটা দেখা যাচ্ছে না। তো লেখাটা সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে অপশন বার থেকে যে ফন্টের সাদা এটা আছে কালার, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ব্ল্যাক কালোটা নিব, এরপর ওকে দিব। দেওয়ার পর এখন যদি টাইপ করি এভাবে থাকবে। এটা যদি ক্লিক করলে তখন এদিকে চলে যাবে। এটা অনেক সময় ফটোশপে টাইপ করার সময় যখন টাইপ করে অনেক সময় এদিকে চলে যায় টাইপ করার সময়, তখন কি করতে হবে, এই অপশন বার এখানে ক্লিক করতে হবে, ক্লিক করে এটাতে দিতে হবে। দেওয়ার পর তারপর টাইপ করা যাবে। লেখাটা আমি আবার সিলেক্ট করে ডিলিট করে দিলাম। লেখার সাইজটা এখন ষাট আছে, একটু বাড়াই দিই, বাহাত্তর দিলাম। দেওয়ার পর যেমন আমি যদি এখানে লিখি Professor's Computer ট্রেনিং সেন্টারটা লিখি, তাহলে এখানে লিখলাম Professor's Computer ট্রেনিং সেন্টার। লেখাটা আমি যদি কালারটা পরিবর্তন করি, এখান থেকে সিলেক্ট করে ফন্টের কালার এখানে দিলাম, এখান থেকে লাল কালার দিলাম, দেওয়ার পর ওকে দিয়ে দিলাম, তাহলে এখন কালার লাল আসবে। এভাবে লেখার কালার পরিবর্তন করা যাবে। লেখাটা যদি আমি আরও বড় করি, সিলেক্ট করে এখান থেকে সাইজ দিলে বড় হবে, অথবা মুভ টুলে ক্লিক করলাম। মুভ টুলে ক্লিক করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল সেপে টি, কিবোর্ড থেকে কন্ট্রোল সেপে টি, অথবা এডিটে গিয়ে এডিট এডিটে গিয়ে ফ্রি ট্রান্সফর্ম, ফ্রি ট্রান্সফর্মে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে এখন বক্স, চারপাশে একটা বক্স আছে, বক্সের চারপাশে মাঝখানে চার কোনায় কিছু ছোটো ছোটো বিন্দু চিহ্ন আছে, এখানে ক্লিক করে আমি আস্তে আস্তে টেনে মাউসের লেফট বাটন ক্লিক করে টেনে বড় করব। এভাবে টেনে বড় করব। বড় করার পর এরপর লেখা এন্টার দিলাম, অথবা এখান থেকে ক্লিক করলে এটা চলে যাবে। যদি এই লেখার যদি চারপাশে যদি আমি আরও বিভিন্ন কালার স্ট্রোক দিতে চাই, তাহলে এখানে লেয়ার প্লেট থেকে এই যে অ্যাপ আইকন একটা আছে, অ্যাপ আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ব্লেন্ডিং অপশন, ব্লেন্ডিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরপর এখানে যেমন ড্রপ শ্যাডো আছে, ড্রপ শ্যাডো দিলে লেখাটা এইভাবে একটু কালো দেখাবে, পেছনেরটা একটু কালো দেখাবে। এটা অপাসিটি পঁচাত্তর পার্সেন্ট আছে, এইভাবে আমি কমাতে পারবো, আবার এটা বাড়াতে পারবো। তারপর এখানে ডিস্ট্যান্স, স্পেস, সাইজ এগুলো আছে, যেমন তারপর এখান থেকে এগুলো কি বাড়ানো যাবে, কমানো যাবে। এরপর কোয়ালিটি, কোয়ালিটি থেকে এখান থেকে এটা দিলে এইভাবে আসবে, তারপর এটা দিলে এইভাবে থাকবে। এগুলো ক্লিক করে করে একটা একটা দেখা যাবে। তারপর এরপর আছে কি ইনার শ্যাডো, ইনার শ্যাডো দিলে এইভাবে থাকবে। এখানে যেমন মাল্টিপ্লাই আছে, বিভিন্ন কালার বান আছে, এখান থেকে একটা এগুলো ক্লিক করে করে দেখা যাবে। তারপর এখানে এই সাইজ আছে, সাইজগুলো বাড়ানো কমানো যাবে। এরপর আছে স্ট্রোক, স্ট্রোকে ক্লিক করে যে লেখার চারপাশে যদি স্ট্রোক দিই, এখন আছে কি লাল, চারপাশেরটা লালটা মুছে দিয়ে অন্য কালার দিব, যেমন ব্ল্যাক দিলে কালো দিলাম, ওকে। তাই সাইজটা যদি আমি বাড়াইতে চাই এখান থেকে কি বাড়াতে পারবো, এখান থেকে সাইজটা বাড়াতে পারবো। এরপর এখানে এগুলো যেমন আউটার গ্লো, ইনার গ্লো, এগুলো আস্তে আস্তে নিজে নিজে কি দেখতে পারবেন। যেমন এখানে স্টাইল আছে, স্টাইলে ক্লিক করলে এটা এইরকম আসবে, এটা দিলে এইরকম এইভাবে আসবে, এই সিস্টেমে কি আসবে।
এরপর আছে কি এখানে যেমন প্লাটন ওভারলে আছে, এগুলো এখানে ক্লিক করে এগুলো দেখা যাবে। তো এইভাবে আস্তে আস্তে ক্লিক করে করে এগুলো দেখতে পারেন। দেখার পর এগুলো এরপর কি ওকেতে ক্লিক করতে হবে, ওকেতে ক্লিক, এটা টাইপ টুলের ব্যবহার গেল। এরপর লেখাটা লেখা যদি আরও একটু ইয়া করি, আবার টাইপ টুলে ক্লিক করলাম। ক্লিক করার পর যেমন এইখানে আছে কি এই যে অপশন বারে ক্রিয়েট ওয়ার্ড টেক্সট, লেখাটা আমি যেমন সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে ক্লিক করে এখন স্টাইল নান আছে, এখানে বিভিন্ন ইয়ে আছে, আর্কস এ আর সি আছে, আর সি লাওয়ার, আর সি আপার, বিভিন্ন ইয়ে আছে। যেমন প্লাগ দিলাম, ওকে দিলাম, এখান থেকে এটা ক্লিক করে এইভাবে বাড়ানো যাবে, আবার এদিকে করানো যাবে। তো এইভাবে এগুলো দেখা দেখতে পারেন, ক্লিক করে করে একটা একটা, তারপর দেওয়ার পর ওকেতে ক্লিক। আর টাইপ টুলের যেমন এইভাবে কোনো লেখার স্টাইলে করা যাবে। এরপর আছে কি টাইপ টুলের ব্যবহার গেল। তারপর আছে কি vertical type tool. Vertical type tool এমনি টাইপ করলে ডান থেকে বাম থেকে ডান দিকে যায়, আর ভার্টিক্যাল টাইপ করলে এটা ওই উপর থেকে নিচে, যেমন এইভাবে যাবে পি। তো এইভাবে কি এভাবে টাইপ করা যাবে। ভার্টিক্যাল অ্যাজ করলাম, মুভ টুল ক্লিক করলাম, ঠিক একইভাবে এভাবে বড় করা যাবে। এডিটে গিয়ে ট্রান্সফর্ম, প্রি ট্রান্সফর্ম দিয়ে টেনে বড় করা যাবে। তাহলে এটা তো ব্যবহার গেল। এরপর আসবে কি হরিজেন্টাল টাইপ মার্কস টুল দিলাম, ক্লিক করার পর এরপর যেমন এখানে আমি লেখার মধ্যে কোনো যদি সিনারি ঢুকাই লেখার মধ্যে, তাহলে এখানে ক্লিক করব, সাইজটা একটু বাড়াই দিলে দিতে পারি। যেমন এখানে দিব, দেওয়ার পর টাইগার দিলাম, টি টাইগার লিখলাম। এরপর মুভ টুলে ক্লিক করলাম, ক্লিক করার পর এডিটে গিয়ে কপি, তারপর এখানে এসে এডিটে গিয়ে প্যাচ দিলাম। তাহলে এভাবে কি লিখতে পারবো। এখন টেন এটা বড় করব। এভাবে লেখার মধ্যে হরিজেন্টাল মার্কস টুল টাইপ করে লেখার মধ্যে কোনো সিনারি, কোনো ছবি টবি সব কিছু লেখার মধ্যে দিতে পারবো। এখন লেখাটা যদি আরেকটু আকর্ষণীয় করি তাহলে এখান থেকে অ্যাপ আইকন থেকে ব্লেন্ডিং অপশন দিলাম, ব্লেন্ডিং অপশন থেকে ড্রপ শ্যাডো, ড্রপ শ্যাডো দিলাম। ড্রপ শ্যাডো দিয়ে এখানে বিভিন্ন ইয়ে আছে, লাইট লিনার বিভিন্ন ইয়ে আছে।
ব্লেন্ডিং অপশন, যেমন এখানে ডার্কনেস বিভিন্ন ইয়ে আছে, দিয়ে ওকেতে ক্লিক। তাহলে এইভাবে টাইপ এই লেখাটা যদি আমি এখানে রাখি, এটা আবার তুলে দিই, তো তুলে দেওয়ার জন্য সিলেক্টে গিয়ে ডিসিলেক্ট, আবার হরিজন্টাল মার্কস টুল নিলাম, লেখার সাইজটা আরও বড় করে দিই, দেড়শো সাইজ দিছি, দেওয়ার পর এন্টার, এরপর এখানে এসে ক্লিক করলাম। ক্লিক করার পর তাহলে টাইগার লিখলাম, লিখার পর মুভ টুলে ক্লিক করলাম, ক্লিক করার পর এডিটে গিয়ে কপি দিলাম, এরপর এডিটে গিয়ে প্যাচ দিলাম। দেওয়ার পর এখন এই লেখাটা মুভ টুল ক্লিক করে যেমন এখানে আছে, এটা যেখানে এখানে দিলে এখানে দিতে পারবো, এখানে দিলে এখানে দিয়ে এরপর কী করব, ব্লেন্ডিং অপশানে গিয়ে এখানে টাইটেল বারে ক্লিক করে ড্রপ শ্যাডোতে ক্লিক করলাম। ক্লিক করার পর সাইজ দিলাম একটু, এটা একটু সাইজ ওকে দিলাম। তাহলে এইভাবে হরিজন্টাল মার্কস টুল দিয়ে টাইপ করতে পারবো। এটা যে কোনো এখানে আমি যদি এখানে এই সাদা পেজে আনে, আবার সাদা পেজ অ্যাক্টিভ করলাম, ক্লিক করে এডিটে গিয়ে ফ্যাচ দিলাম, দেওয়ার পরে দিলাম, এটা যদি বড় করি এডিট ট্রান্সফর্ম টেনে বড় করতে পারবো। তাহলে হরিজন্টাল টাইপ মার্কস টুলে ব্যবহার করলে এখন আছে ভার্টিক্যাল, ঠিক ওইটার মতো আগেরটার মতো ভার্টিক্যাল দিলাম, এটা টাইপ উপর থেকে নিচে চলে আসবে, দিলাম। দেওয়ার পর মুভ টুল ক্লিক করে এডিট কপি পেস্ট এখানেও দিতে পারে আমি। এরপর পেস্ট দেওয়ার পর এই লেখাটা এইভাবে চলে আসবে। তাহলে আজকে দেখালাম টাইপ টুলের ব্যবহার, এটা ভালো করে দেখতে হবে, দেখার পর কাজটা শুরু করবেন। আর এখনও যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, না বুঝলে কমেন্ট করে বলে দিবেন, লাইক দিবেন, পারলে শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ, পরবর্তী ক্লাস ইনশাল্লাহ আরেকটা পরবর্তী টুলসের কাজ দেখাবো।